তারেক রহমান সাহেব, আপনি যেদিন দেশে আসছিলেন ওদিন বলেছিলেন আলহামদুলিল্লাহ ন্যায়পরায়ণতা দিয়ে রাষ্ট্র চালাবেন, মানে নবীজির আদর্শ মানে কোরআন শরীফ দিয়া। কোরআন শরীফ দিয়ে যদি রাষ্ট্র চালান তাহলে মানুষের সমালোচনা করা যাবে না। আলেম ওলামা পৃথিবী শুরু থেকে মৃত্যু পর্যন্ত আলেম ওলামা মানুষের বন্ধু হয়ে থাকবে। আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বান্দার মধ্যে যারা আলেম নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি মোহাব্বত করে, বেশি ভয় করে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী হলো উলামা ইকরাম। আপনি বলতে পারেন না আলেমরা মানুষকে জান্নাতের টিকিট দিচ্ছে, একটি দল মানুষকে জান্নাতের টিকিট দিচ্ছে, বরং আপনারাই মানুষকে বলতেছেন আপনাদের একটা ফ্যামিলি কার্ড দিচ্ছি, ক্ষমতায় গেলে একটা ফ্যামিলি কার্ড দেবো। নাউজুবিল্লাহ বলেন। এই কার্ড এতদিন কই গেছিল? 17 বছর। সামনে নির্বাচন, এখন ফ্যামিলি কার্ড আমাদেরকে দেবে। এই এই কি ভাইরা আমার, আল্লাহ এই সমস্ত চিন্তা চেতনা থেকে আমাদের হেফাজত করেন, বলেন আমিন। ফ্যামিলি কার্ড এখন দিচ্ছেন কারণ 12 তারিখে ভোট, এই জন্য দেখা যাবে কত মানুষকে আপনারা ফ্যামিলি কার্ড দিতে পারেন। প্রতি মাসে নাকি 2500 টাকা আমরা পাবো। এর আগে শুনলাম 12,000 টাকা। একটা মানুষকে যদি 12,000 টাকা দেন, 20 কোটি মানুষ বাংলাদেশে আছে, কত কোটি টাকার দরকার জানেন আপনি? বরং আপনারাই ধান্দাবাজি করতেছেন, আমরা হুজুররা কাউকে জান্নাতের টিকিট বিক্রি করতেছি না। আরে জান্নাতের টিকিট তো বিক্রি করেছেন আমার আল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আল্লাহ বলেন, মুমিন তোর জান মাল আমার বিনিময়ে আমি আল্লাহর জান্নাত হলো তোমার। কোরআন পড়েন না, হাদিস বোঝেন না, আন্দাজে ফতুয়া মারেন। সূরা তাওবার 111 নম্বর আয়াত, আল্লাহ বলে মুমিন তোর জান মাল আমার, আমাদের জীবন কার, আমাদের মাল কার, আমরা যা কিছু করব কার জন্য? আছে না কি বলেন? আজকে দেখলাম তারেক রহমান সাহেব ওই সিলেটে সমাবেশ, এক মুরব্বী কোত্থেকে জানি ফেরেশতার মতো হাজির হয়ে গেল। আমরা বুঝি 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 সবাই রে বলতেছে মুরব্বী কি আমার স্যারে বসে দাও, এটা ভোট নেওয়ার ধান্দা। কথা কয় না। মঞ্চে এসে মুরব্বী হাজির, এত গাঁট, কি কথা বোঝেন নাই? এত গাঁট, তার personal guard, RAB, police, BDR. Hot করে একজন বুড়া যদি মঞ্চে উঠতে চায়, উঠতে দিবে? ডাল মে কুছ কালা হ্যায়।
আলহামদুলিল্লাহ, যদি অন্য কোনো চিন্তা না থাকে ভালো। মুরব্বীকে বলল আমার চেয়ারে বসেন, মুরব্বীকে গিয়ে বসে দিল। মুরব্বীকে চেয়ারে বসাইছেন, ভালো, আলহামদুলিল্লাহ। ভোটের আগে যেমন আচরণ আছে নেতাদের, ভোটের পরে কিন্তু এই আচরণ আর থাকে না। কি কৃষক হাতে পায়ে কাদা, শরীরে কাদা, খালি জড়ায় না কোলাকুলি। ভোট হয়ে গেলে আর কাউরে চেনে না, কোলাকুলি করার দূরের কথা, সালাম দিব সালাম নেয় না, ঠিক কিনা? তারেক রহমানের কিছু কাজ ভালো লাগছে আমার। কয়েকদিন আগে তার মায়ের দোয়া অনুষ্ঠানে, বেগম জিয়ার দোয়া অনুষ্ঠানে এক হুজুরে চেয়ারে বসে দিছে। কারণ কি? আসল কারণ কি? উনি আলেমকে সম্মান করছে, ভালো, আলহামদুলিল্লাহ। আমি বলবো তারেক ভাই ক্ষমতায় যাওয়ার পর আলেমকে ভালোবাসবেন, আলেমদের কথা অনুযায়ী রাষ্ট্র চালাবেন, আলেমরা কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলবে না। কিন্তু ক্ষমতায় যাওয়ার পর শেখ হাসিনার মতো যদি আচরণ শুরু করেন, ওবায়দুল কাদেরের মতো দেশ ছেড়ে পালাতে হবে, ঠিক না ব্যাঠি? জান্নাতের টিকিট বিক্রি করতেছে হুজুরেরা, এমন কথা বলবেন না। হুজুরকে আপনার মা আপনার আব্বা বড় ভালোবাসে, আপনি ভালোবাসেন। চান্দাবাজ আর ধান্দাবাজদের কথা মতো হুজুরদের গালি দিবেন না। হুজুররা যারে ধরে তাই কিন্তু ছেড়ে দেয় না। কথা ঠিক না ভাই? ঠিক। আলহামদুলিল্লাহ। তারেক ভাই বিভিন্ন দেশে সফর করছে, বহুদিন দেশের বাইরে ছিল, দেশে আসছেন, দেশের রাজনীতির হালচাল এখনো বোঝেন নাই। বাংলাদেশে আলেম ওলামা কারো দুশ্মন আমরা না, আমরা আল্লাহর গোলাম, নবীর উম্মত। আমরা এই জমিনে শান্তি কায়েম করতে চাই, ইনসাফ কায়েম করতে চাই, ঠিক না ঠিক? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ইউকতালুন। আমরা কাউকে মারবো আল্লাহর জন্য, আমরা মরবো আল্লাহর জন্য, আমরা ঘুমাবো আল্লাহর জন্য, ভোট দেবো আল্লাহর জন্য, জিকির করবো আল্লাহর জন্য, রাস্তায় চলবো আল্লাহর জন্য। কথা ঠিক কিনা? আমাদের জান মাল কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বিনিময় কি দিবেন? আরো জোরে বলেন। আর আল্লাহ তো টিকিট বিক্রি করছেন মুমিনের কাছে জান ও মালের বিনিময়। তাহলে আমার এই জান মাল দুনিয়ার লাইনে দেবো কেন? আমি আল্লাহরই দেব, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ভালো করে কান লাগান, ভালো করে কান লাগান। আল্লাহ বলেন দুনিয়াতে দল হলো দুইটা, একটা আমি আল্লাহর দল, বাকিগুলো শয়তানের দল। যারা আমি আল্লাহর দল করবে না তারা গোমরা, তারা জাহান্নামী। মানে আপনি বুঝে নেন, আল্লাহর দল করবেন না মানুষের দল করবেন? কার দল করব? আরো জোরে বলেন। হাকিকত से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोयम के दुनिया जुदा बास के हर खारे के बासी बा खुदाया। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदा, चेस्ते दुनिया के अज खुदा जुदा बास बहर खार के बासी बा खुदाया। আল্লাহ পাক বলে, মানুষ দুনিয়া তোর আপন না, আপন হলাম আমি আল্লাহ। এই দুনিয়াতে তোর জীবন চলার জন্য আমি আল্লাহ 30 পারা কোরআন নামক কিতাব দান করেছি। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আর জোরে বলেন। আল্লাহ বলেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। এই যে নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসা হলো নবীজির ঘর। এই পৃথিবীতে অনেক ঘর রয়েছে, দামি দামি বিল্ডিং, কিন্তু সব বিল্ডিং গুলো দামি নয়। এই ঘরগুলো যত দামি, যেই ঘরে কোরআন শিক্ষা হয়, হাদিস শিক্ষা হয়, এই ঘরগুলোর দাম আল্লাহর কাছে কম না বেশি? قال رسول الله صلى الله عليه وسلم, নবী আমার বলে, উম্মাত খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম দামি হলো ওই ব্যক্তি যে নিজে ইলমে দ্বীন শিক্ষা করে, অপরকে শিক্ষা দেয়। আপনারা এই এলাকার মানুষ বড় ধন্য, মাদ্রাসা তৈরি করেছেন। মাদ্রাসা হে বাগে জান্নাত, বুলবুলে হে জান্নাত। আল্লাহর হাবিব বলে, যারা একটা মাদ্রাসা বানাইলো, আমার আল্লাহ তার জন্য জান্নাত বানাইলো। আল্লাহ বলেন, পক্ষান্তরে যারা আমি আল্লাহর ঘরে একটা ইটা দাঁড়িয়ে দিল, আমি আল্লাহ তার জন্য বালাখানা বানাইলাম। তথাপিও আল্লাহ রসুলের ঘর যারা বানাইলো, আল্লাহ বলেন তাদের জন্য জান্নাতে আমি আল্লাহ বালাখানা বানাইলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है। ও পাবনা সাথিয়ার মুসলমান, কান খাড়া করে শোনেন, এই এলাকায় অনেক ঘর আছে, সব ঘরগুলো দামি নয়। নবীর ঘর মাদ্রাসাগুলোর যত দাম, কেন এত দাম? ভালো টাইলস নাই, ভালো বসার কোনো কার্পেট নাই। কারণ হলো এই ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়। যেই ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরের দাম বলেন বাড়াইয়া দেয় কি?
আর যেই ঘরে দুনিয়াবি শিক্ষা দেওয়া হয়, কোরআনওয়ালা ঘরের সাথে ওই ঘরের কোনো মূল্য হয় না। তথাপিও যেই ঘরে যেই দিলের মধ্যে আল্লাহর কোরআন থাকবে, ওই দিলের বলেন মর্যাদা বাড়াইয়া দিবেন কে? কোরআনের আসর যেই দিলে পয়দা হয়ে যাবে, ওই দিলের মর্যাদা বাড়াইয়া দিবেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। জোরে বলি আল্লাহু আকবার। সূরা মাইদা 86 নম্বর আয়াত আল্লাহ বলেন, যারা কোরআন অস্বীকার করবে তারা হলো কাফের। তারা কি? কথাকার? আল্লাহ বলে কোরআন যারা অস্বীকার করবে তারা হলো কাফের। আর কাফেরদের জন্য বিনা হিসাবে জাহান্নাম বানিয়ে রাখছেন কে? আমরা সবাই জান্নাতে যেতে চাই, জাহান্নামে কেউ যেতে চাই না। জান্নাতে যেতে হলে আল্লাহর কোরআন, নবীজির হাদিস মোতাবেক আমাদের জীবন চালাতে হবে। বাবা, এই দুনিয়া আপন না, এই দুনিয়া হলো খেলাধুলার ঘরের মতো। ছোট্টবেলা বালু দিয়া ঘর বানাইছি, আব্বা ডাক দিলে ঘর ভেঙে দৌড় মারছি। আল্লাহ বলে, মানুষ, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী দুনিয়াতে আমি আল্লাহ তোমাদের পাঠাইছি কিছু সময়ের জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলেন, মানুষ, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি দুনিয়াতে মৃত এবং জীবিত। আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। আমল হলো দুই প্রকার, নেক আমল আর বদ আমল। মুনকার আর হলো নেক আমল। আল্লাহ বলেন, বদ আমল আর নেক আমল, আমল দুই প্রকার। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আহসানু আমালা, দেখতে চাই তোমরা কে কত বেশি ভালো আমল করতে পারো। আমি আল্লাহর কাছে ভালো আমলের দাম আছে, আমি আল্লাহর কাছে মন্দ আমলের দাম নাই। ওয়া হুয়াল আজিজুল গফুর, নিশ্চয় ক্ষমাশীল হলাম আমি আল্লাহ। কোরআন অনুযায়ী জীবন চালাও, পৃথিবীটাকে সুন্দর করে দিবেন আল্লাহ। দুনিয়াতে বাদশা, পরকালে হবে বাদশা। সাহাবা একরাম আবু বকর, উমর, ওসমান, আলী কোরআন অনুযায়ী জীবন চালাইছেন, তাদের দুনিয়া সুন্দর করেছেন আল্লাহ। মরার পরে তারা জান্নাতি, কোনো সন্দেহ নাই।